যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই জীবনে কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না? কাজেই মুত্তাকিন ব্যক্তি, এটা তার একটা আল্লাহর পক্ষ থেকে রহমত যে কোনটা সঠিক পথ, কোনটা ব্যাঠিক পথ, এটাকে নির্ণয় করার জ্ঞান আল্লাহ তাকে দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য মুত্তাকিন হওয়া, ইত্তাকি তথা মুত্তাকি হওয়ার তাকওয়ার তিনটা স্তর আছে। এক নাম্বার, সেই ব্যক্তি মনে করেন শিরিক এবং কুফুর থেকে নিজেকে রক্ষা করবেন, এটা প্রথম ধাপ, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সেই ব্যক্তি সকল প্রকারের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। এগুলোর উদাহরণ দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তিন নাম্বার স্তর, একটা কাজ আছে, এটা কটা এক দিক থেকে মনে হয় হালাল, আর এক দিক থেকে মনে হয় এটা জায়েজ না, কেমন জিনিস সন্দেহ সন্দেহ লাগে। যে কিনা মুত্তাকি হবে, এই সন্দেহ জাতীয় জিনিস থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুত্তাকি হওয়া, আল্লাহ সেটাই বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। সাবধান, সাবধান, মুসলমান না হয়ে তোমরা কবর জগতে এসো না।
আল্লাহ বলতেছেন, মুসলমান না হইয়া তোমরা কবরে আইসো না। তাহলে মুসলমান আবার কেমনে হয়? এটাও তো জানার বিষয়। মুসলমান কেমনে হবে? কয়, মুসলমান কেমনে হবে? আল মুসলমানি মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান। যে ব্যক্তি মুসলমান হবে, সেই ব্যক্তি পরিপূর্ণভাবে আল্লাহর সম্মুখে নিজে সারেন্ডার করবে, আত্মসমর্পণ করবে, আল্লাহ তাআলার সামনে সর্বদাই নিজেকে ছোট মনে কইরা ইবাদতের নিয়তে মস্তককে ঝুঁকে রাখবে, আল্লাহর বিধানের উপরে সর্বদা চলবে, তার বিপরীত কোনো কাজ করবে না। সে হলো মুত্তাকিন, সে হলো মুসলিম। এখন মুসলমান হলো সেটাকে বলা হয় আল্লাহর বিধান ছাড়া সে চলে না, আল্লাহর বিধান মোতাবেক চলে। আমরাও তো মুসলমান। আমরা কেমন মুসলমান? চুরি করার পরেও মুসলমান, ব্যবসায় আমি মাপে কম দেই, আমি পাক্কা মুসলমান। নামাজ ঠিক মতো পড়ি না, আমিও কিন্তু পাক্কা মুসলমান। আমি মিলিয়ন মিলিয়ন ডলার টাকা পয়সা পাচার করি, এরপরও আমি মুসলমান। আমরা কেমন মুসলমান? আমরা সিল মারা মুসলমান। ওই যে জন্মের পরে মা বাবা খতনা করে একটা সিল লাগাই দিয়েছে, আমি হলাম সিল মারার মুসলমান। আমার ভিতরে মুসলমানিত্ব নাই, উপরেই শুধু মুসলমানের পোশাকটা। তো কবি বলতেছেন যে, হাম মুসলমান হায় মাগার হাম মে মুসলমানি নেহি, হাম মুসলমান হায় মাগার হাম মে মুসলমানি নেহি, হাম মে ঈমান হ্যায় মগর হাম মুমিন কামিল নেহি, হাম মে ঈমান হ্যায় মগর হাম মুমিন কামিল নেহি। আমরা তো মুসলমান, আমরা সাইনবোর্ডওয়ালা মুসলমান, মুসলমানিত্ব আমাদের ভিতরে নাই। আমাদের সর্বক্ষেত্রের মধ্যে শুধু ভেজাল আর ভেজাল। মুসলমানিত্বের পোশাক পরিধান করে রয়েছি। কবি ইকবাল বলেন, লিবাসে খিজির মে হাজারো রাহজান পেরতে হে। বুজুর্গের পোশাকের মধ্যে অনেক ডাকাত লুকায়িত আছে। আমরা সেই ডাকাত মার্কা মুসলমান, ভিতরে মুসলমানিত্ব নাই। অপরেরটা মাইরা খাওয়ার উস্তাদ, মানুষকে ঠকানোর বেলায় উস্তাদ, মানুষকে জুলুম করার উস্তাদ। আবার যদি বলি এত ইমান নাই, সে কিন্তু নাকটা ঘুষি মাইরা ফাটায় ফেলার মতো জোর। কেমন মুসলমান? এই জন্য মুসলমান হতে হবে। কখন হব? কয়, হুজুর, নামাজ পড়ি না আমি, 40 বছর বয়স হলে পরে নামাজ পড়ব।
মনে হয় যেন ও 40 বছর হায়াত। এই পাঁচটা আঙ্গুল দিয়ে কি বুঝালেন? ওই সময় জগৎ বিখ্যাত স্বপ্ন সম্রাট ইবনে সিরিন তখন জিন্দা। খাদেমকে বলে, খাদেম, তুমি ইবনে সিরিনের কাছে যাও, যায় বলো যে এক ব্যক্তি স্বপ্ন জগতে দেখেন আল্লাহর পয়গম্বর পাঁচটা আঙ্গুলকে দেখাইছেন, কিন্তু কোনো কথা বলেন নাই। এরপর তিনি চলে গেছেন। সাবধান, আমার নাম বলবা না, বলো এক ব্যক্তি দেখছে, কি ব্যাখ্যা দেয় সেটা তুমি আমাকে নিয়ে আসো, ব্যাখ্যাটা নিয়ে আসো। খাদেম চলে গেছেন ইবনে সিরিনের কাছে, যাই বলেন, হুজুর, এক ব্যক্তি স্বপ্ন জগতে এই পাঁচটা আঙ্গুল দেখছেন, আল্লাহ রসুল দেখাইতেছেন, এবং স্বপ্নের ব্যাখ্যাটা বলেন। ইবনে সিরিন বলেন, কোন ব্যক্তি দেখছেন সেই ব্যক্তির নাম বলো। নাম বলা নিষেধ। তাহলে আমার ব্যাখ্যা বলাও নিষেধ, স্বপ্নের ব্যাখ্যাও দেওয়া যাবে না। তবে শোনো, এমন স্বপ্ন বর্তমান জামানার বড় মাপের আলেম ইমাম মালিক ছাড়া এই স্বপ্ন আর কেউ দেখতে পারে না। যাও, তুমি তোমার নাম নিয়ে আসো, কে দেখছে। এই বেচারা আজ আশ্চর্য হয়ে যায়, কয় কি, নাম বলার আগে নাম জানেন, দৌড়ে আসছে, হুজুর আপনার নাম না বললে তো স্বপ্ন বলবে না। আবার এটাও বলছে যে এই স্বপ্ন জামানার বড় ইমাম ইমাম মালিক ছাড়া কেউ দেখতে পারে না। তাই কি বলবো, নাম বলবো? ওই গোপন করে আর লাভ কি, ওপেন তো হয়েই গেছে, ওপেন তো হয়েই গেছে, যাও যাই বলো হ্যাঁ ইমাম মালিক দেখছে। এখন এই খাদেম যায় বলতেছে, হ্যাঁ ইমাম মালিক কি স্বপ্ন দেখছেন, এখন এই ব্যাখ্যা কি, ব্যাখ্যাটা বলেন। ইবনে সিরিন ডেকে বলেন, ওরে আল্লাহর বান্দা শোনো, বর্তমান জামানার সবচাইতে বড় আলেম, কবর জগতের সবচাইতে বড় আলেমকে স্বপ্ন দেখেছে। এই পৃথিবীর বুকে সমস্ত মাখলুকাতের মধ্যে সবচাইতে বড় আলেম হলেন আমাদের পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর ইমাম মালিককে পাঁচটা আঙ্গুল দেখাইয়া এইদিকে ইঙ্গিত করতেছে, ও জামানার বড় আলেম ইমাম মালিক, তুমি অনেক জ্ঞান অর্জন করছো, অনেক ইলম অর্জন করছো, কিন্তু আল্লাহ তাআলার কাছে একটা ইলমের খাজানা আছে, ইলমের একটা সিন্দুক আছে, ওই ইলমের খবর দুনিয়ার কেউ জানে না। ওই ইলমের সিন্দুকের থেকে পাঁচটা ইলম এমন রয়েছে, যেই ইলম সম্পর্কে স্বয়ং আমি পয়গম্বর নিজেও জানি না, অতএব তুমি এই পাঁচটা এলেম জানবার চেষ্টা করো না। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। সুবহানাল্লাহ। ইবনে সিরিন বলেন, ওরে আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর পাঁচটা আঙ্গুল দেখাইয়া ইমাম মালিককে ইঙ্গিত করলেন, ও ইমাম মালিক, পাঁচটা ইলম এমন রয়েছেন যেই পাঁচটা ইলম একমাত্র আল্লাহর কাছে রয়েছেন। 1 নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। কিয়ামত কবে হবে, কখন হবে, এই কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছেন। কিয়ামতের জ্ঞান আর কারো কাছে নাই। 2 নম্বর, ওয়া ইউনাজ্জিলুল গাইস, ওই যে আসমানের মধ্যে মেঘমালার খণ্ডগুলো ভাসতেছে, ওই মেঘমালার মধ্যে যা কিছু আছে এই সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহর। এক খণ্ড মেঘমালা মাথার উপরে ঘুরপাক খাচ্ছে, এই বৃষ্টিগুলো পানিগুলো কোথায় বর্ষণ হবে এই জ্ঞানটুকু আল্লাহ তাআলার রয়েছে। এই খণ্ডর মধ্যে কি পরিমাণ পানি রয়েছে এটাও আল্লাহর কাছে রয়েছে। এই মেঘমালার মধ্যে যেই পানি বর্ষণ হবে, পানি বর্ষণের সময় কখন সেটাও আল্লাহ জানেন। পানি বর্ষণ হওয়ার সময় যে ফোঁটাগুলো পড়বে কীরকম সাইজ হইয়া পড়বে, মোটা সাইজ না চিকন সাইজ না পাতলা সাইজ, ওই পানি পড়বে সেটা আল্লাহ জানেন। কতটুকু এরিয়ার মধ্যে পড়বেন ওই এরিয়াগুলোর জ্ঞান একমাত্র আল্লাহর কাছে রয়েছেন। ওই মেঘমালাটার যে আমাদের মাথার উপর ভাসতেছে, এটা কি রহমতের বৃষ্টি নাকি গজবের বৃষ্টি, এই জ্ঞানটাও রব্বে কারিমের কাছে রয়েছে। দুনিয়ার কেউ এই পরিপূর্ণাঙ্গ জ্ঞান রাখেন না। 3 নম্বর, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভের মধ্যে কি রয়েছে, এক ফোঁটা নাপাক পানি যে ভিতরে ঢুকছে, ওই এক ফোঁটা নাপাক পানির মধ্যে কি রয়েছেন আল্লাহ তাআলাই ভালো জানেন। বর্তমান বিজ্ঞান প্রমাণ করেন, এক ফোঁটা পানি যখন মায়ের রেহেমের মধ্যে ঢুকে যায়, ওই এক ফোঁটা পানির মধ্যে 20 কোটি শুক্রাণু থাকে। এই 20 কোটি শুক্রাণু যুদ্ধ করে মায়ের ডিম্বাণুর মধ্যে এক পিস ঢুকতে পারে।
এক ফোঁটা বীর্যকে যদি 20 কোটি ভাগ করা হয়, তাহলে কতটুকু হয়? একেবারে ছোট্ট। এই ছোট্ট একটা শুক্রাণু ডিম্বাণুর ভিতরে ঢুকলো, এই ডিম্বাণুর ভিতরে ঢুকার পরে রেহেমের মধ্যে যায়, এই জায়গার মধ্যে কি আছে এই পূর্ণাঙ্গ জ্ঞান একমাত্র আল্লাহ। না মানুষ জানে? না মানুষ জানে? পরিপূর্ণ জ্ঞান জানে না। পূর্ণাঙ্গ বলতে কি বুঝলেন? এই একটা শুক্রাণুর ভিতরে যেই আল্লাহ তাআলা রাখছেন, এটা কি ছেলে হবে না মেয়ে হবে আল্লাহ জানেন। ছেলে যদি হয়, এই ছেলেটা ধলা হবে না কালা হবে, লম্বা হবে না বেটে হবে, কেমন হবে, বডি স্ট্রাকচার কেমন হবে, এটা দুনিয়াতে কবে আসবে, কখন নামবে, এই দুনিয়ার থেকে আবার কখন বিদায় হবে, মানে মৃত্যুবরণ করবে, এই বাচ্চাটা দুনিয়া আসার পরে কি পরিমাণ খানা খাবে, কি পরিমাণ কামাই করবে, কোন জায়গায় চলবে, কি কি বলবে, কোথায় বিয়ে করবে, কোথায় আত্মীয়তা করবে, কোথায় চাকরি করবে, কোথায় ব্যবসা করবে, এই সমস্ত ডিটেলস জ্ঞান এক টুকরা ছোট্ট একটা, এই কি বলা হয়, ছোট্ট একটা শুক্রাণুর ভিতরে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই পরিপূর্ণ জ্ঞানটা আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? এই ছোট্ট একটা শুক্রাণুর ভিতরে আল্লাহ তাআলা একটা পূর্ণাঙ্গ মানুষের ছবি অঙ্কন করে রেখে দিয়েছেন। এই জ্ঞানটা একমাত্র আল্লাহর। চিল্লান আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ বলছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভের ভিতরে কি আছে একমাত্র আল্লাহই জানেন। 4 নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা, যে আগামীকাল তুমি কি করবা, মা তাকসিবু গাদা, কি কি কাজ করবা, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, তুমি আগামীকাল কি করবা এই জ্ঞানটা আল্লাহ তাআলার কাছে আছে, দুনিয়ার কেউ কিন্তু জানে না। আগামীকাল তুমি কি খাইবা, কোথায় যাবা, কি বলবা, কতগুলা কদম ফালাইবা, কতগুলো নিঃশ্বাস দিবা, কতগুলো পলক ফালাইবা, কত টাইম ঘুমাইবা, কি করবা, এই পরিপূর্ণ ডিটেলস জ্ঞান একমাত্র আল্লাহ জানেন। সর্বশেষ 5 নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ও ইমাম মালিক, তুমি না জানতে চাও তোমার মৃত্যু কবে হবে? ও ইমাম মালিক, আমি পয়গম্বর বলতেছি, মৃত্যু এমন একটা জিনিস যেই মৃত্যুর খবরটা স্বয়ং আমি পয়গম্বর জানি না, তুমি জানবা কিভাবে? এইটা একমাত্র আল্লাহই ভালো জানেন, এই জ্ঞান দুনিয়ার কেউ জানে না।
অতএব মরণ কার কখন কোথায় কিভাবে হবে এটা আল্লাহই ভালো জানে। ওই যুবকটা পেটে ফার মারছে, সে তো মনে করছে আহ আমি তো মাইরে ফেলেছি, কিন্তু আল্লাহর কাম আল্লাহ করে। এই মহিলাটা পেটের ভিতরে নাড়ি ভুড়ি ঢোকাই দিয়া সুই সুতা দিয়া সেলাই করে দিছে, মেয়েটা ভালো হয়ে গেছে। অনেক দিন হয়ে গেছে, মেয়েটা বড় হয়ে গেছে, ওদিকে বালকটা আর বালকটাই যুবক হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। বাড়িতে চিঠি লিখছে, মা বাবা আমি তো অনেক টাকা পয়সা কামাইছি, এই যে টাকাগুলা পাঠাইলাম, বাড়িতে একটা বালাখানা বানাও, সুন্দর একটা বাড়ি বানাও, একটা মেয়ে দেখো যেটা কিনা আমার প্রাসাদের সঙ্গে খাপ খায়, প্রাসাদের সঙ্গে মিলাই একটা সুন্দরী রমণী মেয়ে দেখো, আমি বিবাহ করব। বাবা মা বিবাহের জন্য মেয়ে দেখছেন, মেয়ে দেখা বিবাহ সাদীর সব প্রস্তুত, আসবো আর বিয়ে করে দেবো। ছেলেও আসছে, বিয়েও করছে। বিয়ে করার পরে বাসর ঘরে যে ঢুকছে, ঢুকার পরে দেখতেছে এই মেয়েটার বিবির পেটের মধ্যে আনাম বাড়ি একটা ফাড়া, আনাম বড় একটা ফাড়া। কিরে, এই তোমার পেটে এত বড় ফাড়া কেন, কি হয়েছে? আর কইও না, আমাদের একটা বালক গোলাম ছিল, আমি যখন জন্মগ্রহণ করি ওই সময় ওই বালকটা কেন যেন আমার পেটের মধ্যে ফাড় দিছিল, একটা পা দিছিল, আমাকে মারতে চেয়েছিল, এই জন্য ওই ফাড়া দাগটা আমার পেটে রয়ে গেছে। যুবকের মাথা তো আর কি রে, এখনো মরে নাই, তো আশ্চর্য হয়ে গেছে গা। এখন বলছে, বিবি আমার শোনো, নতুন একটা খবর শোনো, তোমাদের বাড়িতে যেই গোলাম ছিল, যেই গোলামটা তোমার পেটের মধ্যে পার দিয়েছিল, ওই গোলামটা আর কেউ নয়, ওই গোলামটাই হলাম আমি। বিবি ডেকে বলেন, তাহলে কেন তুমি আমাকে মারতে চেয়েছিলে? জন্মের পর পর কি এমন অপরাধ আমি করেছি তুমি আমাকে মারতে চাইলা? স্বামী ডেকে বলেন, ও প্রাণের বিবি আমার, তাহলে শোনো, একজন হুজুর দুইটা ভবিষ্যৎবাণী করছিল। এক নাম্বার ভবিষ্যৎবাণী যে কন্যা সন্তানটা, অর্থাৎ তুমি যে দুনিয়াতে আসছ, তুমি বড় হওয়ার পরে 100 পুরুষের সঙ্গে জিনা করবা, 100 পুরুষের চরিত্র নষ্ট করবা। এটা শোনার পরে আমি ঠিক থাকতে পারি নাই। আমি চিন্তা করলাম, যেই মহিলা 100 পুরুষের চরিত্র নষ্ট করবে, ওই মহিলার জিন্দিগিতে বাইচা থাকার কোনো দরকার নাই। এই জন্য 100 পুরুষের চরিত্রকে রক্ষা করার জন্য আমি তোমাকে মারার জন্য চাকু মেরেছিলাম।
বিবি তো বলে, আমি ধরা খেয়ে গেলাম, এখন পায়ে পড়ে তুমি তো আমার সব কিছু জাইনা গেছ, আমি অন্যায় করছি, ভুল করেছি, আমি জানি অন্যায়ের পরে মাফ চাইলে আল্লাহও মাফ করে দেয়। আমি তওবা করলাম, জীবনে কখনো আর কোনোদিন অন্যায় করব না, আমি একেবারে ভালো হয়ে যাব, তুমি কিন্তু আমারে মাইরো না। যুবকটা ডেকে বলতেছেন, না না না, এখনই আমি তোমাকে মারবো না। ওই বুজুর্গ আমাকে আরো একটা ভবিষ্যৎবাণী করছিল, তুমি তো ওকে মারতে যাও, কিন্তু ওর মরণ হবে একটা মাকড়সার হাতে, একটা মাকড়সার কারণে তোমার মরণ হবে, অতএব আমি তোমাকে মারবো না। দেখি ওই বুজুর্গের দ্বিতীয় কথাটা পূরণ হয় কিনা, ঠিক হয় কিনা। এখন বিবি বলেন, প্রাণের স্বামী আমার, তাহলে তোমার কাছে আমার একটা আবেদন, আমাকে এত তাড়াতাড়ি মারবা না, যেহেতু আমাকে ভবিষ্যৎবাণী করছে মাকড়সার হাতে আমাকে মরতে হবে, তোমার কাছে আমার একটা আবেদন, দয়া করে আমাদের ওই প্রাসাদের চূড়ার মধ্যে কাছের তৈরি একটা বালাখানা বানিয়ে দাও, যেই বালাখানার মধ্যে একটা পিপিলিকা ঢুকতে পারবে না, আমি যাতে করে ওই বালাখানায় থাকবো, যেন মাকড়সা আমার কাছে না আসতে পারে, আমার মৃত্যু যেন না হয়, এই জন্য বালাখানা তৈয়ার করছে। স্বামী স্ত্রী ওই বালাখানার ভিতরে ঘুমাইছে। অনেকদিন পর হঠাৎ করে ছাদের দিকে তাকিয়ে দেখে ছাদের মধ্যে একটা মাকড়সা দেখা যায়। স্বামী ডাক দেয়, "এই, উঠো উঠো উঠো, ওই দেখো ছাদের মধ্যে কোত্থেকে মাকড়সা আসলো? আমার তো মনে হয় এই মাকড়সাই সেই মাকড়সা যেটা তোমার জান যাবে। বিবি তো পাগল হয়ে কি কয়, মাথা খারাপ হয়েছে, জীবনে কত মাকড়সা মারলাম, এই মাকড়সার কাছে আমার মরত হইব? বিবি ঘুম থেকে উঠা একটা ঝাড়ু হাতে লইছে, লইয়াটাকে নামাইছে, নামাইয়া বিবি এই মাকড়সাকে মারতেছে, বাইরেতেছে, আর খুবই বলতেছে, কিরে তোর মতো মাকড়সার হাতে আমার মরণ হইব? হ্যাঁ, আর কোনো পেলাম, কত মাকড়সা মারলাম। এই ঝাড়ুটা পিটায় আর রাগ উঠে, যখন রাগটাকে কন্ট্রোল করতে না পারছে, এই ঝাড়ু দেয়া পিটিয়া মাইরা তার মানে সহ্য হয় নাই, তার মিটে নাই, রাগ মিটতেছে না, তখন সে পা ইউজ করছে, পা দিয়ে মাকড়সাকে পিষতে গেছে। যখন পা দিয়ে মাকড়সায় পাড়া দিয়ে ঘুরল দিয়ে পিষা দিছে, কিতাবের মধ্যে লেখেন মাকড়সার থেকে একটা চিকুন ছোট্ট একটা পদার্থ পায়ের মধ্যে ঢুকে গেছে, পায়ে ঢুকে গেছে। যেই মাত্র মাকড়সার থেকে একটা পদার্থ তা পায়ে ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে পা ব্যথা আরম্ভ করছে। কিছুক্ষণের মধ্যে সেই মেয়েটা ইন্তেকাল করছেন।
সঙ্গে সঙ্গে মারা গেছেন। এই জন্য মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। যুবকরা তাকে জন্মের পরেই মারার জন্য চেষ্টা করছে, মরে নাই। তার মরণ তো রয়েছে মাকড়সার হাতে, তার মরণ রয়েছে ওই কাচের তৈরি বালাখানার ভিতরে। এই জন্য আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, ওরে বান্দা, তুমি যেখানেই হও না কেন, মৃত্যু তোমাকে ঠিক খুঁজে বের করবে। অতএব আমাদেরকে আল্লাহ তাআলার ভয় অন্তরে রেখে মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, সাবধান, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না। কখন তোমার মৃত্যু তোমার কাছে চলে আসবে তুমি কিন্তু বলতে পারো না। তোমার মৃত্যু যখন আসবে কিন্তু তখন তার আগেই তোমার মুসলমান হতে হবে। এই জন্য মুসলমান কালকে নয়, পরশু নয়, 40 বছর পরে নয়, এক্ষুনি আল আন, এক্ষুনি আমার মুসলমান হতে হবে। আসলামতু লিরাব্বিল আলামিন, ওই আল্লাহ তাআলার উপর এক্ষুনি আত্মসমর্পণ করতে হবে। যদি আমি আপনি পরিপূর্ণভাবে আল্লাহর উপর, আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারি, নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করতে পারি, তবেই তো আমি খাঁটি মানের মুসলমান হলাম। একজন মুসলমান কশিনকালেও সেই ব্যক্তি মাপে ভেজাল করতে পারে না। একজন মুসলমান সে কশিনকালেও অন্যায় করতে পারে না, জুলুম করতে পারে না, টাকা মারতে পারে না, জমি মারতে পারে না, নামাজ ছাড়তে পারে না, ইবাদত ছাড়তে পারে না, শিরিক করতে পারে না, বিদআত করতে পারে না, অন্যায় করতে পারে না। মুসলমানের মুসলমানিত্ব থাকতে হবে। এই মুসলমানিত্বটাকে ইবাদত দিয়ে, তাকওয়া দিয়ে সেটাকে স্থায়িত্ব করতে হবে, টিকিয়ে রাখতে হবে। এই মুসলমানিত্ব নিয়ে ওই কবর দেশে যাইতে হবে। যদি আমি আপনি মুসলমান হয়ে কবরে যেতে পারি, তাহলে আমি ডাইরেক্টলি জান্নাতে চলে যাব। মুসলমানিত্ব যদি আমার না থাকে, আর যদি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করি, সঙ্গে সঙ্গে আমার কবর থেকেই জাহান্নামের শাস্তি আরম্ভ হয়ে যাবে, কবর থেকেই শুরু হয়ে যাবে। এজন্য আমাদের মুসলমানিত্ব অর্জন করতে হবে এবং এটাকে ধরে রাখতে হবে। কি দিয়ে? তাকওয়া এবং ইবাদত দিয়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইবাদতের মধ্যে বরকত দান করুক। আল্লাহ তাআলা আমাদের ইবাদতের মধ্যে, তাকওয়ার মধ্যে বরকত দান করুক। এই ইবাদত, তাকওয়া এগুলা দিয়ে মুসলমানিত্বকে টিকিয়ে রাখার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।